নমস্কার বন্ধুরা, Bina Ranna Ghar-এ সকলকে স্বাগত। আজকে আমি তালের লুচি বানাবো। তালের লুচি করার তরে আমি সাতশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এতে আমি একশো গ্রাম তেল দিয়ে দেব। একশো গ্রাম তেল দিয়ে দিয়েছি। এটা এবার ভালো করে আমি মাখিয়ে নেব। আর তার সঙ্গে পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছি। এখানে তেলটা ভালো করে মাখিয়ে নিয়েছি এই ময়দার মধ্যে। আর এখানে তালটা আমি চেঁচে নিয়েছি। অল্প অল্প করে তালটা দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেব। এরকম অল্প অল্প তাল দিয়ে ময়দাটাকে আমি ভালো করে মেখে নেব। একটু বেশি করে তেল দেওয়ার কারণ হচ্ছে যে যখন লুচিটা থাকবো তখন অল্প পরিমাণে তেল দিলে লুচিটা আমার তাড়াতাড়ি ছাঁকা হয়ে যাবে। ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি, খুব শক্ত করেও নয়, খুব নরম করে নয়, এই যে এইভাবে মেখে নিয়েছি। এবার ডো তৈরি হয়ে গেছে। আমি এবার দশ মিনিটের তরে চাপা দিয়ে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনটা খুলে নেব। এবার ছোটো ছোটো করে লেচিগুলো কেটে নেব।
ঠিক আছে, ভিডিও বানাচ্ছ?
অর্ধেকটা লেচি আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সবটা কেটে নিলে একসঙ্গে জড়িয়ে যাবে, তাই আমি অর্ধেকটা কেটে এখনও পাকিয়ে নেব। এরকম গোল গোল করে পাকিয়ে নেব। বাকি লেচিগুলো আমি কেটে নেব।
আমিও লুচি খাবো তো,
হ্যাঁ রে মানু, তুমিও লুচি খাবে?
আমিও পাকাবো।
হ্যাঁ, তুমি পাকাও না মানু,
এরকম করে
ভালো করে পাক।
তো লুচি মতন একটা। ও আমি তো করতে পারছি না, এবার কি করবো?
কীরকম লুচি পাকিয়েছো মানে? বা ভালোই তো পাকিয়েছ। এটাও করে দেবে। হ্যাঁ, তুমি লুচি খেতে ভালো। সমস্ত লুচিগুলো পাকানো হয়ে গেছে। আমি এবার একটু সামান্য তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিলে এগুলো একটার প্রতি একটা জড়িয়ে যাবে না।
দিলা হয়ে যাবে।
হ্যাঁ, এবার লুচিগুলো আমি বেলে নেব। এবার লুচিগুলোকে আমি একটা একটা করে বেলে নেব।
ছোট ছোট করে কেন?
একটু করে তেল মাখিয়ে নেব, নাহলে জড়িয়ে যাবে, যেহেতু তালের।
এটা আমি খাবো,
হুম, তুমি খাবে সব।
আমি ভাত খাবো ঘরে গিয়ে। দেখো এখানেও লুচি খাবো, ঘরেও লুচি খাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি কয়েকটা লুচি বেলে নিয়েছি। এবার আমি কড়াতে তেল দিয়ে তেলটা গরম করে নেব।
ঠিক আছে।
কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার তেলটা দিয়ে দেব।
তারপরে কি বলবো,
কেন
আমি একটা করে লুচি দেবো,
বেশি করে না তেল দিলে লুচিটা কি করে হবে মানে?
ঠিক আছে? আমি তাহলে একটা আমি অনেকগুলোই লুচি ভাজবে।
হ্যাঁ, আমি অনেক তেলেই লুচি ভাজবো মানু। তেলটা গরম হয়ে গেছে, একটা করে একটা একটা করে লুচিগুলো কড়াই ছেড়ে দেবো।
আমার লুচি খেতে
এবার উল্টে দেবো।
লুচিটা কি সুন্দর হচ্ছে।
এদিকে মাম্পা লুচি বেলছে, দারুণ হয়েছে।
হয়ে গেছে আমার লুচি।
লুচিগুলো বেশ সুন্দরভাবে ফুলছে ফুলছে। আমি এবার তুলে নেব। হয়ে গেছে, এবার তুলে নেব।
এখনই হয়ে যাচ্ছে না,
হুম, এখনই হয়ে গেল মানে
তেল দিলে বেশিক্ষণ লাগবে না।
না।
আমার লুচিটাও দাও, আজকে দাও আমার লুচি,
একইভাবে সমস্ত লুচিগুলো ভেজে নেব।
আমাকে আমার লুচিটাও দাও।
হুম হুম, তোমার লুচিটা দেবো।
লুচিগুলো খুব সুন্দর ফুলছে। মাম্পা, তুমি বেলছো বলে সুন্দর ফুলছে? ও, তাহলে তুমি এবার থেকে বেলবে। হুম।
তেলটা
এটা মাম্পা লুচি বেলেছে, এই লুচিটা আগে দিয়ে দিই, অনেকক্ষণ ধরে বায়না করছে আমার লুচি দাও আগে।
তেল দিলে হবে না, তেল দিয়েছে।
সমস্ত তালের লুচিগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ফুলেছে। কতটা নরম হয়েছে একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি। নরম পুরো তুলতুলে।
আমাকে একটু নরম দেবে।
কতটা নরম হয়েছে, একদমই তুলতুলে।